আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি চলে আসছি পুরানা পল্টন, এটা কেএফসির উল্টা দিকে এই যে শোপিসের দোকানটা দেখতেছেন আপনারা, বিভিন্ন কাঠের বিভিন্ন সামগ্রী। এটা অ্যাড্রেসটা জানিয়ে দিচ্ছি, এটা কেএফসির উল্টা দিকে পুরানা পল্টন মুক্তি ভবনের সামনে। বিভিন্ন কাঠের বিভিন্ন শোপিস পাবেন আপনারা, বিভিন্ন কিছু পাবেন। কি কি পাবেন সেটা আপনাদের জানিয়ে দিচ্ছি। আচ্ছা, প্রথমে মুক্তা ভাই কেমন আছেন?
ভালো।
ভালো আছেন?
হ্যাঁ
আচ্ছা, প্রথমে আমরা যে ইয়াটা দেখি, যে রুটি মেকারটা, এই যে ওনার কাছে রুটি মেকার আছে, এখানে রাখার জায়গা নাই, কিন্তু ওনার কাছে অনেক পরিমাণ রুটি মেকার আছে। এটা রুটি মেকারটা দেখি,
হ্যাঁ, রুটি মেকার, এটা বড় সাইজ,
এটা বড় সাইজটা না? এই বড় সাইজ রুটি মেকার, যেটা বাণিজ্য মেলা আপনারা দেখছেন আঠাশশো টাকা বিক্রি করে। মেহগনি কাঠ, এই যে কালার, এই পাশটা কালার দেওয়া হয় নাই, অন্য দিকটা কালার দেওয়া হয়েছে। মেহগনি কাঠ আপনি নিশ্চিন্তে নিতে পারেন। এটা কি গ্যারান্টি ট্যারান্টি আছে আপনাদের?
গ্যারান্টি আছে,
অনেকে বলে রুটি হয় না, সেক্ষেত্রে কি করবেন?
হবে আমারটা হবে, না হইলে আমারটা আমারে ফেরত দিয়ে যাবে।
ফেরত নেবেন? ফেরত দিয়ে যাবে না?
হ্যাঁ,
এটার দাম কত? এটা
এটার দাম পড়ে সতেরোশো টাকা, একদম সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, একদম সতেরোশো টাকা।
হ্যাঁ, এটা আর কিছু কম হবে না।
তারপরে কিছু কম হবে না?
আমাদের কারখানার মাল এখানে সম্পূর্ণ মেগুনি কাঠ, মেগুনি কাঠ, অনেক হেভি ওজন।
মেহগনি কাঠ, এটা হেভি ওজনটা,
যারা কিনবে,
বড় সাইজ, এটা বড়টা না?
হ্যাঁ বড়
আর ছোটো সাইজটার দাম কত?
ছোট সাইজের দাম হলো চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ছোটো সাইজটা চোদ্দোশো টাকা। আর আপনি এখানে আরও অনেক কিছু দেখতেছি। আয়নাটা দেখি তো, খুব সুন্দর দেখা যাচ্ছে, মিররটা দেখা যাচ্ছে,
এই আয়না আছে আপনার, এই যে ডিজিটাল আয়না, এই
খুবই সুন্দর কাঠের ডিজাইন করা, খুব সুন্দর আয়না।
হ্যাঁ এই
আচ্ছা, এটার দাম কত? এটার
এটার দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা
পাঁচশো পঞ্চাশ টাকা। একদম নাকি?
একদম।
একদম পাঁচশো পঞ্চাশ। যাক, এখন উনি যেটা বলবে সব একদমই জিনিস বলবে। যদি আপনারা নিতে চান, ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারেন কুরিয়ার সার্ভিসে।
আপনি
আর এইগুলা কি? এইগুলা
এগুলি বাঁশের ফুলদানি, হ্যাঁ এখানে কাঁচা ফুল রাখা যায়, পানি দিয়া, পানি দিয়া রাখা যাবে, নষ্ট হবে না।
ফুলদানি, একটু জোরে কর, পানিতে রাখা যাবে? ভিতরটা দেখি, ও ভিতরে ইয়া দেওয়া আছে,
ভিতরে ইয়ে দেওয়া আছে, কোনো পানি বাইরে হবে না, বাঁশের।
বাইর হবে না, বাঁশের। এটার দাম কত? এটার
এটার দাম পড়বে হলো আপনার তিনশো টাকা।
তিনশো টাকা।
হুম, আর আপনি এই যে ছোট্টটা দেখতেছেন, এটা চার চার কাপ,
চার কাপ। এটা কি আপনার পুরো আর যে ছয়টা, ছয়টা দিতে পারবেন?
ছয়টায় সেট, ছয়টা দেওয়া যাবে এবং লগে একটা টেই আছে, এক হাজার টাকা পড়বে মূল্য।
হ্যাঁ, ছয়টা, ছয়টা, ছয়টা সহ ওই ঢাকনা সহ, ট্রে সহ, ও ট্রে সহ, ট্রে সহ।
ছয়টা, ছয়টা সহ একটা টেই সহ, হ্যাঁ টেই সহ। আর আপনি দেখছেন একটা মুকুট, এটা এখানে রাখবে দেওয়ালে,
এটা বাঁশের না?
হ্যাঁ বাঁশের, সম্পূর্ণ বাঁশের।
বাঁশের তৈরি।
এই
এটার দাম কত? এটা
এটার দাম পড়বে হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর আপনি দেখছেন এই যে একটা মগ, এটা হলো কফি মগ।
এটা কিসের মগ? এটা কফি মগ।
হ্যাঁ, কফি খাবেন।
এটা কি সেট নাকি পিস?
এটা পিসও নেওয়া যায়, সেটও নেওয়া যায়।
আচ্ছা, পিস কত?
পিস পড়বে হলো আড়াইশো টাকা, আড়াইশো টাকা পিস।
আড়াইশো টাকা পিস। আর বড়টা?
আর বড়টা পড়বে হলো তিনশো টাকা।
এটা এটা কঞ্চি দিয়ে বানাইছে না? খুব সুন্দর তো, বাঁশ দিয়ে সুন্দর কঞ্চি দিয়ে বাঁকা করে সুন্দর করে বানাইছে, খুবই সুন্দর আকর্ষণীয়।
এটা হলো বাঁশের, সব বাঁশের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো পানি খাবে।
হ্যাঁ, এটার দাম কত? এটা পানি খাওয়ার, এটা এটার দাম কত?
হ্যাঁ, পানি খাওয়া। এটার দাম পড়বে হলো তিনশো, তিনশো।
তিনশো টাকা। আর আপনার এখানে তো আরো অনেক কিছু আছে,
আর আছে আপনারা যদি চান রুটি,
ওই হেভি দেখা যাচ্ছে
এই যে হেভি, এই মেগুনি কাঠ।
মেহগনি কাঠ।
হ্যাঁ,
মেহগনি কাঠের দাম কত এটার?
এটার দাম পড়বে ছয়শো টাকা।
এটা এক ইঞ্চির এক ইঞ্চির বেশি নাকি?
এক ইঞ্চির বেশি হবে। মেগুনি কাঠ যারা কিনবে অনেক দিন যাবে, কোনো গুণে ধরবে না।
এক ইঞ্চির বেশি না? হুম। আর এটা নর্মাল মনে হচ্ছে, এটা বাবলা কাঠ।
এগুলি বাবলা কাঠ, বাবলা কাঠ, এগুলির দাম কম।
এটার দাম কত?
এটার দাম পড়বে হলো আপনার চারশো টাকা।
আর এইটা মেহগনিটা ছয়শো টাকা।
এটা পড়বে হলো ছয়শো টাকা। হ্যাঁ, অনেক হেভি করে বানাইছি এই যে।
আর এই বেলুন বেলুনগুলা
আর বেলুনগুলি পড়বে দেড়শো টাকা।
দেড়শো টাকা
হ্যাঁ, দেড়শো টাকা পার পিস, দেড়শো টাকা।
পার পিস, দেড়শো টাকা। আচ্ছা, এর পাশাপাশি আপনি দেখছেন এই আকু প্রেশারের, ও এখানে চামিচ টামিচ আছে না?
আর আকু প্রেশারের পাশাপাশি আপনারা দেখছেন সংসারের যে কোনো জিনিস ভালো ভালো মানে উন্নত মানের চামিচ, এই যেগুলি পাওয়া যায়, ছোট বড় এগুলি পাবেন। হ্যাঁ,
এর দাম কেমন এগুলার?
এগুলির দাম বেশি না, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, বিভিন্ন ডিজাইনে বিভিন্ন রেট।
ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, বিভিন্ন রেটে আর কি, বিভিন্ন রেট।
হ্যাঁ, পাওয়া যায়।
হুম।
অনেকে আমার আমার কাছে চায়। এই বড়, হ্যাঁ, বড় সাইজে বড়, এই বড় সাইজের আছে,
ও এটা নাড়া দেওয়ার জন্য বড় সাইজেরও আছে, পৌষণা বাবুর্চি যারা তাদের জন্য লাগবে এগুলো বড় সাইজ।
এগুলি লাগবে সংসারে এগুলি। তারপরে কাঠ শপিং বোর্ড,
ও এটা ভালো একটা জিনিস, এটা হলো পিজার জন্য। এটার দাম কেমন এটার?
শপিং বোর্ড আপনারা মেগুনি কাঠ, কিছু হবে না।
এর দাম কত এটার?
এর দাম পড়বে হলো তিনশো টাকা, তিনশো।
তিনশো টাকা। এখানে স্কোয়ার সাইজের একটা দেখলাম, স্কোয়ার সাইজ।
ভালো। এটা এই এক সাইজ, এই এক সাইজ।
এইটা কত দাম?
এটার দাম সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ,
সাড়ে তিনশো টাকা মেগুনি কাঠের।
এবং যারা যদি বড় চায় বড় বানাই দেওয়া যাবে।
হ্যাঁ, বানাইতে যাবে না, আপনি ফোন করে বড়টা বানাই বানাই দিতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, বানাই দেওয়া যাবে। তারপর
আর আর এদিকে পিছনে এগুলো দেখি তো, পিছনে এগুলো কি আপনার?
পিছনের গুলি হামসং বিস্তার, এই যে হামন বিস্তার ছেঁচবে।
হ্যাম্বল দিস্তা। এটা কি এটা কি বড় সাইজ?
এটা বড় সাইজ, আরো অনেক বড় আছে।
ও অনেক বড় আছে দেখা যায় আপনার কাছে।
হ্যাঁ, অনেক বড় আছে, আপনি নিতে পারেন। এই
এগুলো কত করে বড় সাইজ?
এগুলি তিনশো, তিনশো আবার আপনি
অনেক সুন্দর, তিনশো টাকা। আর ছোটোগুলা আপনার হাতেরটা কোথায়? হাতেরটা
হাতেরটা দেড়শো টাকা।
দেড়শো টাকা একদম একদম।
হুম, একদম একদম। আর এটা পড়বে তিনশো টাকা একদম।
এটা কি, এটা কি জিনিস?
এ হলো ভর্তা বাড়ি, যারা ভর্তা করতে চায় এরকম, এটার দাম পড়বে আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
ভর্তা বাটি। হ্যাঁ হ্যাঁ, এটার দাম কত? আড়াইশো টাকা এটার দাম।
তবে হেভি আমাদের মেগুনি গাছ, এই আপনারা দেখতে পারেন মেগুনি।
মেহগনি গাছ না? যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। আচ্ছা আচ্ছা, আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলেন তো,
এই যে ভর্তা বাড়ি।
মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বারটা zero one seven one six zero five zero eight seven nine.
এটা হোয়াটসঅ্যাপ নাম্বার,
এটা হলো আমার
এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার ছিল আপনার।
এমনি নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার নাই আমার।
যাক, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাবেন। আর এই পাশাপাশি আকুপ্রেশারে এর আগে আমি ভিডিও দিয়েছিলাম আপনাদের, আরও দুইবার ভিডিও দিয়েছিলাম আকুপ্রেশার, আজকে সেই জিনিসগুলো দেখাচ্ছি না। তারপরে আপনাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি এই দোকানে কি কি আইটেম পাওয়া যাবে। এখানে আকুপ্রেশার ফুট রোলার আছে, হ্যান্ড রোলার আছে, চাপকাঠি আছে, তারাকাঠি আছে। তারপরে এখানে ফুট রোলার, এটা এটা হ্যান্ড রোলার, আর বিভিন্ন রকম আকুপ্রেশার সব কিছু পাবেন, ইনস্ট্রুমেন্ট যা আছে সব মোটামুটি সব কিছুই পাবেন। আজকের মতো আমি আমি এই ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।